সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা একীভূত হওয়া পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য মহা সুখবর। এইটি সুখবর একটি কারণ হচ্ছে আমানতকারীরা টাকা তুলতে পারবে ব্যাংক থেকে এবং কিভাবে এই টাকাগুলো তুলতে পারবে বিস্তারিত এই নিউজের মধ্যে থাকবে। একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি যদি আপনি শোনেন তাহলে বুঝতে পারবেন, অথবা আপনি আপনার অ্যাকাউন্টের টাকাগুলো তুলতে পারবেন। কারা কবে থেকে কিভাবে কত টাকা পর্যন্ত তুলতে পারবে একবারে সমস্ত বিস্তারিত এই নিউজটির মধ্যে থাকবে। এ কারণেই আমি আপনাদেরকে বলবো একটু ধৈর্য সহকারে পুরো নিউজটি শোনার অতীব জরুরি বলে মনে করছি। যাই হোক, এতক্ষণ যারা নিউজটি শুনলেন তারা আমাদের নিউজে একটি লাইক দিয়ে দিন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও বানাতে আগ্রহী হই। আমানতকারীদের টাকা ফেরত পেমেন্ট স্কিম চালু করছেন বাংলাদেশ ব্যাংক। অর্থাৎ এই পাঁচ ব্যাংকের গ্রাহকদের টাকা ফেরত দেওয়ার জন্য একটি পেমেন্ট স্কিম চালু করা হয়েছে। আস্থা হারিয়ে আমানতকারীরা যেন টাকা উত্তোলন না করে এজন্য বিশ্বাস স্থাপনের জন্য এই স্কিম চালু করা হয়েছে। তবে একীভূত হওয়া পাঁচ ব্যাংকের গ্রাহকদের লেনদেনে কোনো সমস্যা হবে না, আশ্বস্ত করেছে কর্তৃপক্ষ। আমানত ফেরত পাওয়া প্রক্রিয়া নিয়ে কিছু নির্দিষ্ট নির্দেশনাও দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা অনুযায়ী আমানতকারীদের সুরক্ষায় একটি পেমেন্ট স্কিম প্রণয়ন করেছে বাংলাদেশ ব্যাংক। তাতে উল্লেখ করা হয়েছে গ্রাহকদের আমানত দুটি ভাগে ফেরত দেওয়া হবে। অর্থাৎ এই বিষয়টি আমাদের সবচেয়ে ভালো লেগেছে যে আমানত দুটি ভাগে ফেরত দেওয়া হবে। তাদের উল্লেখ রয়েছে গ্রাহকদের আমানত দুটি ভাগে ফেরত দেওয়া হবে। যাদের আমানতের পরিমাণ 2 লক্ষ টাকা বা তার কম, তারা আমানত বিমার আওতায় দ্রুত তাদের টাকা ফেরত পাবে। কোনো গ্রাহকের যদি একাধিক ব্যাংকে হিসাব থাকে তাহলেও সবগুলো হিসাবের সম্মিলিত বিমা সীমা সর্বোচ্চ 2 লক্ষ টাকাই থাকবে। এখানে একটু বোঝার বিষয় রয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যাদের আমানতের টাকা 2 লক্ষ বা 2 লক্ষ টাকার কম, তারা আমানতের বিমার আওতায় দ্রুত তাদের টাকা ফেরত পাবে। এখানে এই বিষয়টি আসলে আপনারা একটু ধৈর্য সহকারে বুঝুন। ধরুন আপনার ব্যাংকে রয়েছে 1.5 লক্ষ টাকা, তাহলে কিন্তু আপনি একবারে আপনার টাকাটা ফেরত পেতে যাচ্ছেন। এখন বিষয়, আপনার অ্যাকাউন্টে টাকা রয়েছে 5 লক্ষ, তাহলে আপনি কি করবেন?
এই বিষয়টিও এদিকে জানানো হয়েছে। অন্যদিকে যাদের আমানত 2 লক্ষ টাকার বেশি তাদের টাকা ধাপে ধাপে ফেরত দেওয়া হবে। তবে এই ধাপে ধাপে ফেরত দেওয়ার সময়সীমা এখনও নির্দিষ্ট করা হয়নি। তবে ফেরত পাওয়ার সময় মূল টাকার সঙ্গে বার্ষিক 4% হারে রিটার্ন পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাদের টাকাগুলো যে ব্যাংকে থাকবে, এই ব্যাংকে থাকার কারণে আপনারা এই টাকার 4% পর্যন্ত রিটার্ন পাবেন, অর্থাৎ মুনাফা দেওয়া হবে। এখন বিষয়টি হচ্ছে, যারা 2 লক্ষ টাকার বেশি রয়েছে তাদের টাকা ধাপে ধাপে নিতে হবে। যাদের টাকা 2 লক্ষ বা 2 লক্ষর কম তারা টাকা একবারে তুলতে পারবে। এবং একজন মানুষের যদি এই 5টি ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, এক এক অ্যাকাউন্টে যদি 2 লক্ষ করে টাকা থাকে, তাহলে কিন্তু আপনারা একবারে 2 লক্ষ টাকাই তুলতে পারবেন। অর্থাৎ এমনটা নয় যে 5 ব্যাংকে 5টি অ্যাকাউন্ট রয়েছে, সেখানে 2 লক্ষ করে 10 লক্ষ টাকা আছে, আপনি 2 লক্ষ করে 5 ব্যাংকের থেকে তুলতে পারবেন, এরকম না বিষয়টা। বিষয়টা এমন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট আছে 5টি, 5 ব্যাংকে আপনার টাকা আছে 10 লক্ষ, আপনি কিন্তু একটাই 2 লক্ষ টাকা একবারে তুলতে পারবেন। পরবর্তী ধাপে গিয়ে আবার আপনাদের টাকা আপনারা তুলতে পারবেন। আশা করি আমি আপনাদেরকে ক্লিয়ার বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যারা লাইক দিয়েছেন প্রথমে তারা তো দিয়েছেন, যারা প্রথমে এখনও পর্যন্ত লাইক দেননি তারা আমাদের একটি লাইক দিয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।